নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন যে আজ কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, অপরাজিতা ফুল গাছ বা নীলকণ্ঠ ফুল গাছের এই আগস্ট মাসের সহজ পরিচর্যা, যেটা আপনার গাছকে ফুলে ফুলে ভরিয়ে রাখতে সাহায্য করবে। পাতা নিয়ে অনেকে প্রশ্ন করছেন যে পাতা এরকম কুঁকড়ে যাচ্ছে, হলুদ হয়ে যাচ্ছে, আজকে সবটাই আজকে থাকবে ডিটেলসে, একটু খেয়াল করে দেখবেন ভিডিওটা। আর অবশ্যই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ যে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, কারণ প্রতিদিন সন্ধ্যাবেলায় আমার চ্যানেলে কিন্তু ভিডিও আসে। তাই বলবো বন্ধুরা যে সহজে বাগান করতে, সুন্দরভাবে বাগান করতে আপনাকে দেখতেই হবে palash biswas videos। আর অবশ্যই সকলের মাঝে শেয়ার করার অনুরোধ রইল। এই বর্ষাকালে কখনো চরম রোদ আর কখনো বৃষ্টি, এরকমভাবেই চলছে। তো তার মাঝে 3 দিন 4 দিন টানা বৃষ্টি হয়ে যাচ্ছে, আবার রোদ উঠছে। তো এই ক্ষেত্রে দাঁড়িয়ে আমরা গাছেদের কিন্তু এই আগস্ট মাসে কেয়ারটা সেই রকমভাবেই করতে হবে। তো সব গাছেতেই মাটি হার্ড হয়ে যায় এরকম বৃষ্টি হওয়ার পর যখন চড়া রোদ ওঠে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের গাছগুলোকে কিন্তু সেইভাবে কেয়ার নিতে হবে যাতে গাছগুলো সুন্দর থাকে। অর্থাৎ যেদিন এই রকম দেখছেন যে এখন চড়া রোদ, সে এই রকম সময় মাটি যখন শুকনো হয়ে যাবে তখন মাটিটাকে হালকা করে খুঁচিয়ে আলগা করে নিতে হবে। এটা গাছের কেয়ারের জন্যই বলছি যে ভালো রাখতে গেলে যেটা করতে হবে। আর আমার এই অপরাজিতা ফুল গাছ আমি কিন্তু লতাতে দিতে চাই না। এই বর্ষাকালে দেখবেন যে হু হু করে ডাল লম্বা হয়ে যাচ্ছে এবং লম্বা হয়ে কিন্তু গাছটি লতিয়ে যাচ্ছে, কারণ লতানে গাছ, লতানোর প্রবণতা যেটা সেটা থাকবেই। কিন্তু টবে করছি, একটুখানি যদি সুন্দরভাবে কাটাই ছাঁটাই করে রাখি, এক সময় কিন্তু এই সরু সরু ডালগুলোই কাণ্ডের মতন শক্ত হয়ে যাবে। তো সেইটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা, কিন্তু সেটা করতে হবে। যারা করতে চান না, যারা লতিয়ে রাখতে চান লতাতেও পারেন, কোনো সমস্যা নেই। তো আমার গাছগুলো ঠিক এই রকমভাবে লতিয়ে গেছিলো। আমি এই গাছগুলোকে যেমন কেটে নিয়েছি এবং খাবার দিয়েছি, তারপরে দেখতেই পাচ্ছেন যে ফুল ফুটেছে। তো আপনাদের কাছেও কিন্তু এইভাবেই ফুল ফুটবে। পলাশ বিশ্বাস যেটা তার নিজের বাগানে করে এবং করার পরে যখন ফল ভালো পায় তারপরেই সেটা কিন্তু সকল বন্ধুদের মাঝে শেয়ার করে দেয়। এইভাবে অবশ্যই কেয়ারটা যখনই আপনারা করা শুরু করবেন তখনই দেখবেন যে অপরাজিতা গাছের কিন্তু নতুন নতুন পাতা আসছে। যখনই মাথাগুলোকে পিঞ্চ করে দেবেন, মানে সরু যে লম্বা ডালগুলো বেরোচ্ছে সেগুলো পিঞ্চিং করে দেবেন বা কেটে দেবেন, তাহলে দেখবেন যে সাইড থেকে অজস্র ব্রাঞ্চ কিন্তু আসবে এবং গাছটা একটা বুশি বা ঝোপালো আকার নেবে ঠিক এই রকমভাবে। তো এই গাছটা আমি খাবার দেওয়া দেখাবো না, আমার যে দুটো গাছে এখন ফুল নেই সেই গাছেই আমি কিন্তু দুটো গাছের খাবার দেখাবো এবং তার উপরেই কেয়ারটা বলে দেবো, যাতে করে এইভাবে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আপনারা পেয়ে যাবেন আপনাদের গাছগুলো থেকেও।
তার আগে বলে দিই, এই পাতা হলুদ হয়ে যাওয়ার যে সমস্যা বা পাতা কুঁকড়ে যাওয়ার যে সমস্যা হচ্ছে সেইটা আগে বলি। একেবারে উচ্চ জল নিকাশিযুক্ত মাটিটা হতে হবে। তার সাথে আপনাদেরকে কিন্তু যে কাজটা করতে হবে সেটা কীটনাশক প্রয়োগ। যাদের পাতা কুঁকড়ে যাচ্ছে তারা কিন্তু কাকা কীটনাশক অবশ্যই প্রয়োগ করতে পারেন, তাতে কিন্তু খুব দ্রুত রেজাল্ট পাবেন। আর এছাড়াও সুপারসোনাটা, ওমাইট বা থিটা এই জাতীয় কীটনাশকগুলো ব্যবহার করতে পারেন, বা ডাইমেথয়েড 30 কম্পোজিশনের টাটা টাফগার, রোগার, রোগার প্লাস এই ধরনের কীটনাশক কিন্তু ব্যবহার করতে পারেন। সাধারণত মাইটসের কারণে এই জিনিসগুলো হয়ে যায়, পাতা কুঁকড়ে যাওয়ার একটা প্রবণতা তৈরি হয়। এছাড়াও কিছু কিছু পোকা পাতার তলায় এই সময় ডিম পাড়ে এবং পাতার রস শোষণ করে খেয়ে কিন্তু খায়, যার ফলে পাতাগুলো বিবর্ণ হয়ে পড়ে এবং কুঁকড়ে যায়। তো যাদের কাছে পোকা নেই বা পাতা কুঁকড়ে কুঁকড়ে যাচ্ছে তারপরেও তারা কিন্তু, বা হলুদ বর্ণের হয়ে যাচ্ছে, তারা কিন্তু অনুখাদ্য স্প্রে করতে হবে এবং তার সাথে কিন্তু এই খাবারটা আজকে যেটা দেখাবো সেটাও কিন্তু আপনাদের টবের মাটিতে প্রদান করতে হবে। তো এই দুটো গাছ দেখুন, এই দুটো গাছে কিন্তু আমি খাবার দেবো। আর দেখুন কিভাবে লতিয়ে যাওয়ার একটা প্রবণতা তৈরি হয়েছে। তো এই গাছে কিছু কুঁড়িও এসে গেছে। তো এই গাছের আমি কিন্তু কাটাই ছাঁটাই করব অবশ্যই, কারণ কিছু কুঁড়ি এবং ফুলের মায়া ত্যাগ করতেই হবে গাছটাকে ঝোপালো বা বুশি করতে গেলে। সেই জন্য কিন্তু আমাকে একে লতাতে দিলে চলবে না। তো দেখুন এখানে কিন্তু আমি মাথা কেটে দিয়েছি। তো এইভাবে কিন্তু মাথাগুলোকে ধরে ধরে পিঞ্চ করে দিতে হবে, যাতে সুন্দরভাবে গাছটা বুশি রূপ নেয় বা ঝোপালো রূপ নেয়। তো দেখতেই পাচ্ছেন গাছগুলো কিন্তু ঠিকঠাকই আছে। আর এইভাবে মাথাগুলোকে কেটে দেবেন, যেখানে কুঁড়ি নেই সেখান থেকে কেটে দেবেন, তাহলে দেখবেন যে সাইড থেকে অনেক অনেক ব্রাঞ্চ কিন্তু আসবে। প্রত্যেকটা গাঁট যে আছে এই গাঁট থেকে কিন্তু অজস্র ব্রাঞ্চ আসবে এবং গাছটাকে ঝোপালো হবে, দেখতে সুন্দর লাগবে। টবে করতে গেলে এই কটা জিনিস করতেই হবে। এরপরে চলে আসি খাবার দাবারের বিষয়ে। কী খাবার দাবার দেবো সেটা দেখাবো, কিন্তু তার আগে যারা নতুন অপরাজিতা গাছ বসাবেন তাদের জন্য সয়েল মিডিয়াটা একটু বলে দিই, তাতে নতুন বাগানি বা নতুন যারা অপরাজিতা করছেন তাদের কিন্তু অনেকটাই সুবিধা হবে। টবের মাটি থেকে সবার প্রথমে আগাছাটাকে তুলে ফেলতে হবে, কিন্তু আগাছা মুক্ত রাখতে হবে টবের মাটি, নাহলে কিন্তু গাছ সেভাবে নিউট্রিশন বা খাবারগুলো পাবে না। আর টবের মাটি অপরাজিতা গাছের জন্য আপনার বাগানের যে মাটি আছে সেটা 50% নেবেন, 30% ভার্মি কম্পোস্ট বা এক বছরের পুরনো কাউডাং কম্পোস্ট বা গোবর সার নেবেন, আর তার সাথে 20% নিয়ে নেবেন লাল মোটা দানার বালি, যেটা বিল্ডিং মেটেরিয়ালস মানে বিল্ডিং কনস্ট্রাকশানের কাজে লাগে। এইভাবে মাটিটা করলে একেবারে ওয়েল ড্রেনেজ সয়েল হবে। টবের যে ড্রেনেজ হোল সেটা একটা উল্টানো খোলামকুচি বা ঢেউ খেলানো খোলামকুচির যে অংশ সেটা দিয়ে ঢেকে দেবেন। তারপরে কিছুটা বালি চালার পরে যে পাথর বেরোয় সেই পাথর দিয়ে দেবেন এবং তার উপরে বালি দিয়ে একটা বেড করে দেবেন। তাহলে যে মাটি যেটা দিচ্ছেন সেটা কিন্তু আর ড্রেনেজ হোলটাকে আটকাবে না, জল কিন্তু সুন্দরভাবে বেরিয়ে যাবে। আর মাটিতে খাবার দেবো এই সময় যাদের একেবারে মানে জ্যাব জ্যাব করছে মাটি ভিজে তারা খোঁচাবেন না, কিন্তু আমার মতন এইরকম যাদের টবের মাটি দেখছেন না ময়েশ্চার আছে হালকা, তারা কিন্তু অবশ্যই খাবার দেওয়ার আগে মাটিটা এইভাবে হাত দিয়ে একেবারে উপরে টপ সয়েলটাকে একটু খুঁচিয়ে নেবেন, 1 থেকে 1.5 ইঞ্চির মতন খোঁচাবেন। খুঁচিয়ে নিলে তাহলে হবে কি, যে খাবারটা দেওয়া হবে সেটা সুন্দরভাবে তাড়াতাড়ি কিন্তু মাটির সাথে মিশে যাবে। তো কি খাবার দিচ্ছি এবারে দেখে নেওয়া যাক। আমি দুটো গাছে দেবো, 10 ইঞ্চি টবে রয়েছে। তো আমি একটা গাছের হিসাবে বলে দিচ্ছি খাবারটা, এখানে দুটো গাছের খাবার রয়েছে। তো একটা গাছে আপনারা নেবেন এক মুঠো পরিমাণে ভার্মি কম্পোস্ট বা এক বছরের পুরনো কাউডাং কম্পোস্ট, 1 টেবিল চামচ এটা হচ্ছে নিম খোল, 1 টেবিল চামচ নিম খোল নেবেন। আর তার সাথে এটা যেটা দেখছেন হাফ টেবিল চামচ নেবেন জিআর দানা। জিআর দানা বায়োজাইম নামে পাওয়া যায়, অনলাইনে দেখতে পারেন, আর অফলাইনেও এখন বিভিন্ন যে ফার্টিলাইজার শপগুলো আছে সেখানেও পেয়ে যাবেন। আর এটা যেটা দেখছেন এটা ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট, এটাও হাফ চা চামচ, মানে 1 চা চামচ নেবেন। আর তার সাথে এটা যেটা দেখছেন 1 টেবিল চামচ লাল পটাশ নেবেন। এরপরে খাবারগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে বন্ধুরা। এই সময়টায় কিন্তু অপরাজিতা গাছে এই খাবার একেবারে অমৃতের মতো কাজ করবে, জাদুকরি খাবার বা জাদুকরি ফার্টিলাইজারও বলতে পারেন, যেটা কিন্তু ভীষণ ভালোভাবে অপরাজিতা গাছ গ্রহণ করবে এই সময়। নীলকণ্ঠ বা অপরাজিতা ফুল গাছ এই খাবার কিন্তু ভীষণ ভালোভাবে গ্রহণ করবে। আর এটা কতদিনের ব্যবধানে দেবেন? এটা দেবেন 15 দিনের ব্যবধানে, অর্থাৎ মাসে দুবার দিতে হবে, বা আজকে যখন দেখছেন ভিডিওটা কালকের যদি দেন তার থেকে 15 দিন পরে আবার দেবেন, সেটা সেপ্টেম্বর মাসের প্রথমের দিকে চলে গেলেও কোনো সমস্যা নেই। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে এইভাবে যখন খাবারগুলো প্রদান করতে থাকবেন এই অপরাজিতা গাছে, তখন দেখবেন যে গাছ কিন্তু এক সপ্তাহের মধ্যে ডেভেলপটা আপনারা নিজেরাই উপলব্ধি করতে পারবেন যে কতটা মানে রিকভারি করলো আপনাদের গাছগুলো, কত পরিমাণে কুঁড়ি আসছে এবং কী পরিমাণে ফুল ফুটছে আপনারা নিজেরাই সেটা খেয়াল করতে পারবেন। আর এইখানে মাটিতে এই খাবার দেওয়ার পরে কিন্তু অবশ্যই মানে খাদ্যর যে ব্যাপারটা সেটা কিন্তু শেষ হয়ে গেল না। সপ্তাহে একবার করে নিম অয়েল স্প্রে করবেন পোকামাকড়ের হাত থেকে বাঁচাতে গেলে অপরাজিতা গাছকে এই সময় দাঁড়িয়ে নিম অয়েলটা অবশ্যই মাস্ট। আমি যেমন রবিবার করে স্প্রে করি, সপ্তাহে একবার করে সন্ধ্যাবেলা স্প্রে করে দেবেন। যাদের কাছে স্টিকার নেই তারা হ্যান্ড ওয়াশ অথবা শ্যাম্পু ইউজ করতে পারেন, স্টিকারের কাজ করবে। কারণ এই সময়টা একটা মানে পাতার সাথে আঠালোর ব্যাপার একটা তৈরি করতে হবে, তো সেই কারণে আমি বলবো যে এই জিনিসটা করে নিম অয়েলের সাথে আপনারা ব্যবহার করতে পারেন, তো ভালো কাজ হবে সেক্ষেত্রে দাঁড়িয়ে। তো এরপরে দেখুন এই যে সারটি দুটো টবে আমি দিয়ে দিলাম, যেহেতু ডবল মানে দ্বিগুণ পরিমাণে খাবার নেওয়া ছিল, তো সেই জন্য আর একটা টবের হিসেব আমি বলে দিলাম যে একটা 10 ইঞ্চি টবে কতটা পরিমাণে দিতে হবে। এই খাবারগুলো দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নেবেন মাটির সাথে, যাতে মিশে যায়। আর যাদের মাটি বেশি ভিজে আছে তারা জল দেবেন না, আর যাদের হালকা ময়েশ্চার আছে সামান্য জল দিয়ে দেবেন, তাহলে কিন্তু সুন্দরভাবে খাবারগুলো মিশতে সাহায্য করবে। আর একটা কথা যে এই সময় কিন্তু গাছগুলোকে 11টা বা 11:30টার পরে যে টানা রোদ পড়বে যে সময়, সেই সময় রাখবেন না, কারণ এই সময় কিন্তু রৌদ্রের তীব্রতা বা তেজ অনেক বেশি থাকে, মানে চড়া রোদ থাকে, যেটা কিন্তু অপরাজিতা গাছের ক্ষেত্রে ক্ষতিকর হয়ে দাঁড়ায়। তো সেই জন্য আমি বলবো, আর টবের মাটি সবসময় তো ভিজে থাকছেই বর্ষাকালে, তো যেদিন ওই বৃষ্টি বিরতি থাকবে, আজকের দিনের মতন আমি যেমন ভিডিওটা শ্যুট করছি, আজকে বৃষ্টি হয়নি সারাদিন, তো সেই ক্ষেত্রে মাটি দেখছেন যে যথেষ্টই শুকিয়ে গেছে, তো সেই জন্য আপনারা কিন্তু সেই দিন জল দেবেন, বুঝে দেবেন, মানে খুব সামান্য জল দেবেন খাবার দেওয়ার পরে, আর না হলে কিন্তু জল দেওয়ার প্রয়োজন নেই আর যাদের মাটি বেশি ভিজে আছে। তো এইভাবে কেয়ার করতে থাকুন, দেখুন অপরাজিতা গাছ কিন্তু ফুলে ভরিয়ে দেবে। আর অবশ্যই আপনার বাগানকে ফুলে ফুলে ভরাতে এই খাবার পুরো ম্যাজিকের মতো কাজ করবে। আর এরপরে যে কাজটা করতে হবে, যেদিন মাটিতে খাবার দিলেন তার ঠিক 2 দিন পরে, মানে দুদিন বাদে আপনাদের গাছে একটা অনুখাদ্য স্প্রে করতে হবে। সেটা যে কোনো অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট হতে পারে, যেটা আপনার হাতের কাছে আছে সেটাই দিয়ে দেবেন, কোনো সমস্যা নেই। এই অনুখাদ্য আমি যেমন বায়োভিটা এক্স ব্যবহার করছি, এটা সিউইড ফার্টিলাইজার, এই টাইপের যদি সিউইড বেস ফার্টিলাইজার আপনারা আপনাদের কাছে যেটা আছে সেটাই দিতে পারেন। বায়োভিটা এক্স দেখাচ্ছি মানে এটাই দিতে হবে এমন কোনো কথা নেই। তো এই ফার্টিলাইজার কিন্তু গাছেদের ফুল আনতে, ফুল ঝরে যাওয়া থেকে এবং পাতা হলুদ হওয়ার হাত থেকে রক্ষা করবে। এটা দিতে হবে অবশ্যই সকালবেলা, আর 1 লিটার জলে মোটামুটি 1 ml বা 20 ফোঁটার মতো দিয়ে আপনারা কিন্তু সকালবেলা গাছে স্প্রে করে দেবেন, তাহলে দেখবেন ভীষণ ভালো রেজাল্ট পাবেন। আর যেদিন মাটিতে খাবার দিলেন তার দুদিন পরে এইটা দেবেন, আবার যখন 15 দিন পর মাটিতে খাবার দেবেন তার দুদিন পরে আবার একবার অনুখাদ্য স্প্রে করবেন। এইভাবে কেয়ার করতে থাকুন, অপরাজিতা গাছ সুস্থ থাকবে, কোনো সমস্যা থাকবে না, ফুলে ভরবে আপনার গাছ, কথা দিয়ে গেলাম। তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি দেখতে থাকুন palash biswas videos. মন থাকছে সবুজ, পৃথিবী হোক সবুজময়। নমস্কার বন্ধুরা, খুব ভালো থাকবেন সকলে।